কেউ ওই পরিমাণে সিকিউরিটি দেয় না, এমন সিকিউরিটি দেয়। এদেরকে লাল গালিচার সংবর্ধনা দেয়, সর্বোচ্চ সিকিউরিটি দেয়, এদের খাবার মেডিকেটেড, এদের খাদেম আছে, 5 স্টার 7 স্টার হোটেল আছে, সব কিছু উন্নত, এই সব আছে। এরপরেও মনে করেন ব্রাজিল থেকে আসলো, আরো কোনো দেশ থেকে আসলো, এই খেলোয়াড়রা আসলো, তাদেরকে 5 স্টার হোটেলে খাওয়াচ্ছে, তাদের সেবক আছে, সেবিকা আছে, তাদের কি চিত্ত বিনোদনের লোক আছে, তাদের সর্বোচ্চ সিকিউরিটি আছে। এরপর বলেন তো দেখি খেলোয়াড়গুলা কয় বছর থাকবে? 1 বছর? কথা বলেন না কেন? না, বরং এই খেলার ম্যাচ কতদিন? অতদিন থাকবে, এবং পারলে আগেই চলে যাবে। কেমন? কারণ ওরা যা আসছে হলো আমাদের দেশে ট্রফি জেতার জন্য। কি জেতার জন্য আসছে? ট্রফি জেতার জন্য। ধরেন 45 দিনের খেলা, কিন্তু ওরা এতই ভালো খেললো, মাত্র 35 দিনে খেলা শেষ হয়ে গেল, ট্রফি জিতে নিল। ওদেরকে আর কোনো কিছু দিয়েই এদেশে বেঁধে রাখা যাবে না। কেন? ওরা আমার দেশে 5 স্টার হোটেলে মজা নিতে আসে নাই, ওরা আমার দেশের সেবক আর সেবিকার দ্বারাই খেদমত নিতে আসে নাই, ওরা এসেছিল ট্রফি জেতার জন্য। আল্লাহ পাক পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন জান্নাত জিতার জন্য। সুবহানাল্লাহ বলবেন কি? কি জেতার জন্য পাঠাইছেন? জান্নাত জিতার জন্য। এজন্যই তো গাজার দিকে তাকায় দেখেন, যুবক শহীদ হচ্ছে, ওর মা হাসে, ওর বাবা হাসে, এখনো বিয়েই করতে পারে নাই, শাহাদত বরণ করলো, তারপরে হাসে। কেন? কারণ আমি তো বিয়ে করার জন্য দুনিয়াতে আসি নাই, আসছি তো আমি জান্নাত জিতার জন্য। বিয়ের আগে যদি জান্নাত জিতা হয় তাহলে বিয়ে করার কি দরকার? মুহতারাম হাজিরিন, তো রব্বে কারীম আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কি জেতার জন্য? যেন জান্নাত জিতার জন্য। তো আমরা জান্নাত জিততে গেলে আমাদের হায়াত লাগবে, দুনিয়াতে জীবন লাগবে। কিন্তু রব্বে কারীম বলেন জীবনটা কিন্তু ধোকার বস্তু। মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যেটা দিয়ে আমি আখিরাত কামাই করব এটাতেই ঝামেলা আছে। এটাতে কি আছে কথা বলেন? ঝামেলা আছে। আল্লাহ পাক বলেন এই দুনিয়ার জীবন যেটা তোমাদের, এটা কিন্তু ধোকার সামগ্রী, ভুয়া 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 বুঝেন নাকি আপনারা? ভুয়া মানে আসল জিনিস, এটা হলো ভুয়া। দুনিয়ার এই চাকচিক্য সৌন্দর্য আমাকে পরপারের জান্নাত জিতা থেকে দূরে রাখবে। দুনিয়ার সৌন্দর্য, এর চাকচিক্য, এর মোহ আমাকে কি করে ফিরে রাখবে। এই জন্য চতুর্থ নাম্বার মেসেজ আল্লাহ তাআলা জানায় দিলেন, মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। খবরদার, মূল লক্ষ্য থেকে চ্যুত হইও না। দুনিয়ার চাকচিক্য মোহ তোমাকে যেন একদম পাগল করে না ফেলে। আমি আপনাদেরকে একটা মিসাল দিয়ে কথা শেষ করে দিচ্ছি, একদম সহজে বুঝবেন ইনশাআল্লাহ। আমরা সবাই ছোট থেকে বড় হয়েছি না? নাকি আদম আলাইহিস সালামের মতো জন্মই নিয়েছি 5 ফিট?
মানে আদম আলাইহিস সালাম অনেক বড় জন্ম নিয়েছেন, আমরা এখন 5 ফিট 5.5 ফিট এতটুকু তো জন্ম নেইনি। আমরা প্রত্যেকে ছোট ছিলাম, রক্তা রক্তা আল্লাহ তাআলা আমাদেরকে বড় বানিয়েছেন। ছোটবেলায় দেখেন একজন শিশু যখন একদম ছোট থাকে, ওর কাছে তামাম দুনিয়ার সবকিছুর মূলে হলো ওর কাছে খেলনা। খেলনার চাইতে দামি জিনিস ওর কাছে আর নাই। এই জন্য বাবা যদি 5 টাকার খেলনা নিয়ে আসে যেই পরিমাণে খুশি হয়, 5,000 টাকার উন্নত ভিটামিন সমৃদ্ধ খাবার নিয়ে আসলে, কথা বলেন না কেন, বাচ্চা রাজি নাই। কথায় কথা মনে পড়ে গেলে একটা কথা বলি, আশাই ও বিশ্বাই ইয়াদকুর। আমাদের দাদা পীর মহিউসুন্নাহ শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি, উনি হজের থেকে যখন আসতেন, দাদা পীর সাহেব কিছু খেলনা কিনে নিয়ে আসতেন। তো হজরতের যারা মুরিদ ছিলেন তারা তো জানেন যে হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি যেমন, তার হাতে গড়া সাগরেদ আর দুই হজরত তেমন। খেলনা কিনে নিয়ে আসেন, এটা বুঝে আসে নাই। তো একজন সাহস করে জিজ্ঞেস করছে যে হজরত, আপনার মতো মানুষ হজের মৌসুম, হজের থেকে যখন আসেন খেলনা কিনে নিয়ে আসেন, এটার হেকমত তো বুঝতেছি না। তো হজরত তখন মুচকি হাসি দিয়ে বলছে, কয় আমি কি শুধু খেলনাই কিনি, আমি তো তসবি নিয়ে আসছি, জায়নামাজ নিয়ে আসছি, রুমাল নিয়ে আসছি, খেলনাও নিয়ে আসছি। কেন হজরত খেলনা কেন আনছেন? উনি বলেন যে খেলনা তো নাতি নাতনিদেরকে দিই, ওরা হলো মাসুম। 20 টাকার একটা খেলনা হাতে পেয়েই সাথে সাথে দোয়া করে, আল্লাহ দাদু যেন আগামী বছর আবার হজে যেতে পারে। মাসুমের দোয়া তো কবুল, মাসুমের দোয়া কবুল।